Good morning everyone, welcome to abokashe Debjani. আমি দেবযানী। আর দেখো, ভিডিওর প্রথমেই তোমাদের সাথে শেয়ার করছি একটা ফুলের মধ্যে কি সুন্দর প্রজাপতি মধু খাচ্ছে। আর একটু একটু করে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, তো প্রজাপতির গায়ে পড়ছে, আবার একটু উড়ে যাচ্ছে, আবার এসে মধু খাচ্ছে। তো দেখতে ভারী মিষ্টি লাগছে, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। তো টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, তো ফোনের মধ্যেই তো বৃষ্টির জল পড়বে, ওই ভয়ে ঘরে চলে আসলাম। আর বানিয়ে নিচ্ছি দুজনের জন্য চা। তো সকালবেলা চা না খেলে ঠিক শান্তি হয় না, সবার আগে চা খেতেই যেন ইচ্ছা হয়। আর আমাদের বাড়িতে যখন সকালে উঠি প্রথমে চা খাওয়া হয়, একটু ব্রেক নেওয়া হয়, তারপরে টিফিন খাওয়া হয়। আর বিয়ের আগে বা আমার বোনের বাড়িতেও দেখেছি, এখনও পর্যন্ত মানে টিফিন আর মানে ব্রেকফাস্ট আর সাথে চা নিয়েই বসা হয়। আবার আমি যখন যাই তখন আবার বলি যে না, আগে চা বানিয়ে নাও, চা খেয়ে নিই সবাই, তারপরে ধীরে সুস্থে ব্রেকফাস্টের ব্যবস্থা করা যাবে। তো মানে এনার্জিটা তৈরি করে নাও চা খেয়ে, তারপর ধীরে সুস্থে কাজকর্ম করলেই হবে। তো এখন চলে আসলাম, বিছানাটাকে গুছিয়ে নেবো। অবশ্য তার আগে ব্রেকফাস্ট আমাদের হয়ে গেছে, চা খেয়ে একটু ব্রেক নিয়ে তারপরে ব্রেকফাস্ট হলো। তো আমাদের তো ব্রেকফাস্টের ওটস তোমাদের সাথে তো রোজই শেয়ার করি, আজকে আর শেয়ার করছি না। এখন এই বিছানাটা গোছাবো। তো সকালবেলা টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, তো দুদিন ধরে কী হচ্ছে, এক পশলা করে সারাদিনে 3-4 বার করে বৃষ্টি হচ্ছে। তো আজকে সকালে যখন দেখলাম আকাশটা অনেকটাই পরিষ্কারই ছিল, তারপরে আবার দেখলাম ছিটে ফোটা মতো বৃষ্টি হলো। তো ওই বিছানাটা গোছাতে গোছাতে ভাবলাম কি যে কম্বলগুলোকে যেমন রোজ ভাঁজ করে রাখি সেরকমই ভাঁজ করে রাখছিলাম। তারপর হঠাৎ মনে পড়লো যে একটু রোদ খাইয়ে নিলে না ভালো হতো, মানে এরকম একটা স্যাঁতস্যাঁতে ওয়েদার হয়ে যাচ্ছে, তো ওর জন্য। তখন বাইরের দিকে তাকাতে দেখছি যে না, রোদের এক বেশ ঝলমলে একটা রোদ উঠেছে। তো যেটুকু আধ ঘন্টা এক ঘন্টা যদি কম্বল দুটো যদি একটু রোদে দিতে পারি ভীষণ ভালো হয়। তো সেইগুলো হঠাৎ ভাঁজ করতে করতেই চিন্তা করছিলাম, আবার ভাবছিলাম এগুলো দেবো রোদে, আবার ছুটোছুটি করতে হবে, কারণ আমি রান্নাঘরে যাব, এখন অনেকটা সময় লাগবে। তো বিছানাটা গুছিয়ে এই বড় ঘরটা দুদিন ধরে তো ঝাঁটিয়ে নেওয়া হচ্ছিলো, মোছা হয়নি, তো আজকে ভাবলাম মুছে নেবো। তো তারপরে রান্নাঘরে গিয়ে অনেক কাজ আছে, তো কটা দিন শরীর অসুস্থ থাকার জন্য অনেক কাজ মানে করাই হয়নি, মানে গায়ে সেভাবে জোরও পাচ্ছিলাম না। আর কালকে পর্যন্ত মানে বলা যায় অনেকটাই উইক ছিলাম। তারপর বারে বারে ইলেকট্রল জল খেতে খেতে এখন শরীরটা অনেকটা সুস্থ হয়ে গেছে। তো আজকে কোনো রকম সকালে ঘুম থেকে উঠে কোনো রকম অসুবিধা হয়নি, দেখলাম না কাজকর্ম করার ক্ষমতাটা বেড়েছে, পারবো করতে। তো ওইটাই দেখো, কাজ করতে করতে বাইরের দিকে তাকাচ্ছি আর ভাবছি এগুলো কি মেলে আসবো না ভাঁজ করে রাখবো, এই ভাবছি। তো ভাঁজ করেই রেখেছিলাম, তারপরে হঠাৎ মনে পড়লো যে না মেলেই দিই। একবার ভাবছি মেলে দিই, একবার ভাবছি ভাঁজ করে রাখি, এই চলছে। কারণ রান্নাঘরে কাজ করবো হয়তো অন্যমনস্ক হয়ে দেখলাম হঠাৎ করে ঝমঝমিয়ে এমন বৃষ্টি নামলো, দিল কম্বলগুলোকে ভিজিয়ে। তখন ওইগুলোকে নিয়ে কোথায় ছোটাছুটি করবো, কোথায় মেলবো।
আর কয়েকটা জিনিস তো থাকেই আমাদের বিছানার মধ্যে, টর্চ, আমার হচ্ছে বাম, তারপরে ইয়ারফোন, অনেক কিছু থাকে বিছানার মধ্যে টুকটাক জিনিস, সেগুলোকে এখন সরিয়ে গুছিয়ে রাখলাম। তো আর এই গুছিয়ে রাখলাম মানে আবার আমার হাজব্যান্ডের সাথে ওইটা নিয়েই ঝামেলা লাগবে খানিকক্ষণ বাদে, ওই জিনিসটা খুঁজে পাচ্ছি না কোথায় গেল, বিছানাতে ছিল, মানে এরকম অবস্থা আমাদের লেগেই থাকে। তো দেখো এখন এই বিছানা চাদরটাও ভাবছিলাম আজকে তুলে কেচে নিই, তারপর ভাবলাম না থাক আর কাচবো না, এখন রয়েছে এটা থাক, কদিন বাদে নইলে চেঞ্জ করব। তো এই চাদরটা ওই কদিন হয়েছে পেতেছি, তো এখন মানে গরমকালে মনে হয় যেন প্রতিদিনই চাদরটা তুলে ধুয়ে নিলে ভালো হয়, কিন্তু যেহেতু এখন আর সেভাবে অতটা মানে ঘামি না, রান্নাঘরে গেলেই একমাত্র ঘামি, তো সেই জন্য আর চাদরটাকে ভাবলাম যে থাক কটা দিন আছে থাক, আর এই বৃষ্টি বাদলার এটা কেটে যাক, তারপরেই নাহলে কাঁচা ধোয়া করব। তো ওই জন্য আর কাঁচা ধোয়াতে গেলাম না, যে আরও কয়েকটা জিনিস জমুক, আমার নাইটি জমুক, আরও আমার হাজব্যান্ডের লুঙ্গি গামছা এগুলো জমুক, তারপরে একসাথেই আর একদিন কেচে নেবো। তো এই বিছানা টিছানাগুলো গুছিয়ে নিয়ে যেটা বললাম ঘরটাকে পরিষ্কার পরিষ্কার করে রান্নাঘরে যাব। আর এই ঘরটাতে এখন আর ঢুকবোই না, একেবারে স্নান টান সেরে রান্না টান্না করে স্নান টান সেরে তারপরে ঘরে আসবো। আসলে যেটা বলছিলাম কদিন অসুস্থ থাকার জন্য কোনো কাজ সেভাবে করতে পারিনি, গায়ের জোরে যে কাজ সেটা আর কদিন করা যায়নি। আর আজকে ভাবলাম না ফেলে রাখলে হবে না, কাজকর্মগুলো করেই নিতে হবে। তো দেখো বাইরে ওয়েদারটা অনেকটাই ভালো ছিল, মানে কম্বলটা যদি আধ ঘন্টা এক ঘন্টা রোদে থাকে তো ভালোই মানে গরম হয়ে যাবে, তো সেই জন্যই নিয়ে আসলাম। আর আমাদের এই গাছ, ফুল গাছটার মধ্যে আতর কি বলবো, বেল ফুলেরই একটা প্রজাতি আতর মোগরা, মোগরাও বলে আতরও বলে। তো সেই ফুল একটা ফুটেছে এই সময়, এই জুন মাসের দিকেই দেখেছি এই ফুলটা ফোটে, যেরকম বেল ফুলটা মে মাসের দিকেই ফুটে যায়, তো এই আতর মোগরাটা একটু একটু যে বৃষ্টি হয় একটু রোদ থাকে তখনই দেখেছি এটা ফোটে, আর খুব মিষ্টি একটা সুগন্ধ হয়। এই গাছটা না আমার বোনের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, আমাদের বোনের বাড়িতে ছিল, কিন্তু বোনের বাড়িতে এখন আবার এই গাছটা নেই। বেল গাছ, বেল ফুলের, ওর একটা বেল ফুলের গাছ আর জুঁই ফুলের গাছ একসময় রথের মেলা থেকে এনে দিয়েছিল ওর হাজব্যান্ড ছিল। আর লতিয়ে লতিয়ে না ওদের ওপর মানে দুতলার মতো তখন, মানে যেটা এখন ওপর তলাটা এখন ঘর, তো ওপর তলাটাতে তখন ছাদ ছিল শুধু, অতটা বেয়ে বেয়ে উঠেছিল। তো তারপরে যখন ঘর করা হয় ওপর তলায় তখন নিচের গাছ অনেক ছেটে টেটে দিয়েছিল। তো আমি একটা গাছ এরকম নিয়ে এসেছিলাম ডাল, আর বর্ষাকালেই নিয়ে এসেছিলাম, মানে আমার বোনপোর জন্মদিন ছিল ওরকম সময়। আনার পরে সেই গাছটাকে আমাদের ওই দিকে যেখানটাতে শিউলি গাছটা আছে, তো শিউলি গাছের ওখানটাতেই প্রথমে এনে লাগিয়েছিলাম। তারপরে ওই গাছটা মনে হয় এখন আর নেই, নষ্ট হয়ে গেছে। শিউলি গাছ লাগানোর পরে না এত শিউলি গাছ এত ঝাঁকড়া হয়ে গিয়ে ওটাতে রোদ পেতো না, নষ্ট হয়ে গেছিলো। তারপরে ওখান থেকেই ডাল নিয়ে এই বালতিতে দু তিনটে মতো মনে হয় গাছ আছে ওই একই প্রজাতির। তো আমার বোন একদিন বলছিল, দিদি আমারও ওই গাছটা লাগবে, একটা ওকে দিয়ে দেবো টব বানিয়ে, তাহলে ওর গাছ ওর বাড়িতেই থাকবে।
তো দেখো এখন রান্নাঘরে চলে এসেছি। বললাম সকাল থেকে অনেক কাজ, রান্নাঘরটা তো এমনি পরিষ্কার ছিল, বাসন টাসনও সব কাল রাতে মাজা ছিল। শুধু এসে সকালবেলা মানে রান্না করার আগে একটু গ্যাস ট্যাসগুলো আরেকবার মুছে টুছে নিলাম, নিয়ে এখন ঝটপট করে রান্না করে নিচ্ছি। আর ফ্রিজে সেভাবে সবজি নেই, পটল ছিল যেগুলো সব তো খাওয়া হয়ে গেছে। আর ঘরে অনেকগুলো শশা ছিল, তো শশাগুলো এমনি সবকটাই ভালো ছিল, শুধু একটু হলদে রং, মানে স্কিনটা একটু হলদে হলদে মতো হয়ে গেছে। তো ভাবলাম চিংড়ি মাছের মাথাগুলো দিয়ে শশা দিয়ে রান্না করব। আসলে দিদি, আমি অসুস্থ ছিলাম, হয়তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, একটা ক্লিপস আমি রেখেছিলাম, আছে হয়তো ফোনে এখনও। তো দিদি রান্না করে দিয়েছিল আমাকে রবিবার দিন, শনিবার দিন থেকে, শনিবার খুব অসুস্থ ছিলাম, রোববার দিন দিদি নিজেই ফোন করে বলেছিল। তো মানে এমনি কথা বলছিলাম আমার হাজব্যান্ডের সাথে, তখন বললো যে শরীর খারাপ আমার। তখন দিদি বলে তুই রান্না টান্না কিছু করিস না, আমি পাঠিয়ে দেবো। তো দিদি সমস্ত রান্না করে পাঠিয়েছিল। তো সেই জন্য সেই দিদিদের কন্টেনারগুলো রয়েছে। তো আমি ভাবলাম চিংড়ি মাছটা আনা হয়েছে, তাহলে রান্না করি। তো ওই জন্য আর মাছের মাথাগুলোকে আলাদা করে নিলাম, কারণ এই খেতে চায় না এই, আর ভাত পাতে যখন খেতে বসবো না খালি বলবে মাছের মাথাটা তুলে নাও, এই করে। তো দেখো এমনি চিংড়ি মাছগুলো বড় বড়ই ছিল, তো দুটো চিংড়ি দিদি ওদের নাম করে তরকারিটার মধ্যে নিলাম শশার মধ্যে, আর চিংড়ি মাছের মাথাগুলো তো রয়েছে। আর বাদ বাকি যে চিংড়ি মাছটা, মানে চিংড়ি মাছের যে বডিটা রয়েছে সেটা দিয়ে তেল ঝোল মতো করবো। তো ওই দিদি ওদেরকে পাঠাবো বলে আমার হাজব্যান্ডকে সকালে বলেছিলাম, তো আমার হাজব্যান্ড বললো ওর অনেকগুলো কাজ আছে, কাজগুলো সেরে এসে তারপর যাবে। আর দিদিদের ভাত খেতে খেতে 1:30 2টো বাজে, তা বলেছিলাম সেই সময় গিয়ে দিয়ে আসবে, কিন্তু আমার হাজব্যান্ডই এসেছে আর 2:30 2:45 নাগাদ এসেছে ঘরে, তো সেই জন্য আর দিতে যেতে পারিনি। তো বললো যে সন্ধ্যাবেলা যখন সন্ধ্যা পুজো দেবো তারপরে আমি যখন বেরোই তখন আমি দিয়ে আসবো। তা বললাম ঠিক আছে, সেই সময় দিয়ে আসলেও হবে। তো এই শশা দিয়ে চিংড়ি মাছ দিয়ে করলাম। আমার কিন্তু লাউ চিংড়ির থেকেও জানি না কেন শশা দিয়ে চিংড়ি মাছের টেস্টটা যেন বেশি ভালো লাগে খেতে। আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, একটুখানি গরম জল দিলাম, এখন একটু ঢাকা দিয়ে দিলাম। আর একটু ঘি গরম মশলা দিলে ভালো হয়, তো গরম মশলা দিইনি, একটুখানি ঘি দিয়েছিলাম, একটু মিষ্টি দিয়েছিলাম। মিষ্টি বলতে সুগার ফ্রি দিয়েছিলাম, কারণ দাদাও চিনি খায় না, আমার হাজব্যান্ডও চিনি খায় না, তো ওই জন্য সুগার ফ্রি দিয়ে করলাম। তো এখন একটু ঘি দিলাম, গরম মশলাটা দিলেও ভালো লাগে, এর মধ্যে একটু ধনে পাতাও দেওয়া যায়। আর একদম একদম গায়ে এটা আর একটু ফুটে যখন উঠেছে তখন একটু গায়ে গায়ে করে নামিয়েছি। তো এখন বানিয়ে নিচ্ছি সেই চিংড়ি মাছের যেটা তেল ঝোল। আর ভেবেছিলাম কি চিংড়ি মাছের সর্ষে বাটা দিয়ে ভাপা চিংড়ি বা চিংড়ি মাছের মালাইকারি বানাবো। তো নারকেল হাজব্যান্ডও সময় পায়নি নারকেলটা ভেঙে দেওয়ার বা এই করার, আবার সেটাকে কোড়াতে হবে, তো ওই জন্য তেল ঝোল মতো একটু গায়ে গায়ে মতো করেছি। এত বড় বড় চিংড়ি তেল ঝোল না করে চিংড়ি মাছের মালাইকারি বা সর্ষে বাটা দিয়ে করলে বেশি ভালো হতো। আর আমার হাজব্যান্ডেরও সমস্যা, মানে ঝাল খেতে পারে না বেশি, এরকম একটা ব্যাপার।
তো দেখো কাঁচা লঙ্কাটা দিতে একদম ভুলে গেছি, শেষের দিকে দিলাম। কাঁচা লঙ্কাটা কষানোর সময় দিলে না একটা সুন্দর একটা স্মেল আসে। আর কয়েকটা কাঁচা লঙ্কা অবশ্য বেটে দিয়েছি, পাকা লঙ্কা বেটে দিয়েছি। তো এই দিদিদের জন্য একটু তাড়াতাড়ি করে আজকে রান্না করেছি, যে একটু তাড়াতাড়ি আমার হাজব্যান্ড যাতে নিয়ে যেতে পারে। অন্য সময় আর একটু দেরিতে হয়তো রান্নাঘরে আসি, কিন্তু আজকে পুরো চলে এসেছি। তো যাই হোক, রান্নাটা হয়ে গেলে না অনেকটা কাজ করা যায়, অন্যান্য কাজও করতে তখন মানে ইচ্ছা জাগে, নাহলে অন্যান্য কাজ করার পরে না রান্না করলে তখন যেন সেটা মানে ইচ্ছা হয় না। তো যাই হোক, রান্নাটা কমপ্লিট। আর একদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতও হয়ে গেছে। আর উচ্ছে করলা সেদ্ধ রয়েছে।
আলাদা করে বেড়ে নিলাম দিদি ওদের জন্য। দিদিদের অনেকগুলো কন্টেনার জমেছিল। এখানে আছে পটল বাটা, আর এখানে চিংড়িটা তেল ঝোল করেছি, আর এটা শসা দিয়ে চিংড়ি। হাজব্যান্ডকে দিয়ে আসবো। একটু গরম আছে তাই একটু ফাঁকা রেখেছি।
তো রান্না বান্না কমপ্লিট। এখন দেখো রান্নাঘরটা একদম ধুয়ে টুয়ে পরিষ্কার করছি। ধুয়ে পরিষ্কার বলতে কদিন আগে কি হয়েছিল, একটু মুড়ি ছাতু করে রেখেছিলাম, ভেবেছিলাম পরে জল দিয়ে জল মুড়ি মানে ছাতুটা খেয়ে নেবো। ইঁদুরে এসে সেই বাটিটাকে উল্টে ফেলে, বাটি ঠিক না মানে কন্টেনারেই ছিল, এমন ওপর থেকে ফেলেছে না পুরো সারা ঘরে মুড়ি মুড়ি মুড়ির ছাতুতে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছিলো। ঝাঁট দিয়ে মোছা টোছা হয়ে গেছে, তবুও যেন মনে হচ্ছে এদিকে ধুলো মতো হয়ে আছে, ওদিকে ধুলো মতো হয়ে আছে। তাই জন্য আজকে পুরো ঘরটা সাবান মানে ভিম লিকুইড দিয়ে পরিষ্কার করে নিলাম। আর কয়েকটা ফ্রিজের জিনিসপত্র ছিল সেগুলোকে ধুয়ে নিয়েছি। তারপর তো স্নান টান সেরে এসে খাওয়া দাওয়া হয়ে একটু বিশ্রাম নিয়েছি। আর এখন হচ্ছে বিকেলবেলা মানে সন্ধ্যাবেলা, তো এখন চা বসাচ্ছি, দুজনে চা খাবো। আর চাটা খেয়ে তারপর ভিডিওটা এডিট করব। তো ওই জন্য ভাবলাম ভিডিওটা অর্ধেকটাই মানে এডিট করা হয়ে গেছিলো। আর দেখো চাটা বানিয়েছি পুরো টইটুম্বুর, মানে হাজব্যান্ড ওরকম বলবে একটু ভর্তি ভর্তি করে, দেখো পুরো ভর্তি অবস্থা, কি অবস্থা হয়েছে। তো যেটা বলছিলাম, ভিডিওটা এডিট করে ভয়েস টয়েস দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। তারপর দেখো এখন আরও একবার চা বানাচ্ছি। আজকে দিদি আর দাদা হঠাৎ করে এসেছে মানে সারপ্রাইজ দেওয়ার জন্য আমাকে। আর যেহেতু আমার শরীরটা অসুস্থ ছিল তো তাই দিদি দেখা করতে এসছে। তো রাত্রিবেলা আজকে আমাদের চাউমিন খাওয়ার মানে ব্যাপারটা ছিল, রাতে মানে ভাত খাবো না চাউমিন খাবো, তো সেই জন্য সমস্ত সবজি সন্ধ্যাবেলা কেটে মানে সন্ধ্যা পুজো দিয়ে চা খেয়ে কেটে নিয়েছিলাম। তারপর দিদি ওরা এসছে, ভালোই হয়েছে, তাহলে তোমরাও চাউমিন খাবে আমরাও চাউমিন খাবো, একসাথে চাউমিন খাওয়া হয়ে যাবে। আর আমার হাজব্যান্ডকে আর দিদিদের বাড়িতে যেতে হলো না, দিদিরা আসলো, দিদিদের সাথেই তরকারি <laughs> পাঠিয়ে দিলাম। আর ভিডিওর ভয়েস আমার কিন্তু এই সন্ধ্যাবেলা চা বানাচ্ছি অতটুকু পর্যন্ত ছিল, পুরো ভিডিওটা রেডি করা ছিল। তো বাদবাকিটা আবার এর সাথে জুড়ে দিয়ে আবার নতুন করে ভয়েস দিতে বসেছি। তো এখন দেখো চাউমিনটা বানিয়ে নিচ্ছি। তো দিদি ওরা আসলো, খুব আজকে অনেকটা গল্প আড্ডা দিয়েছি, মানে অনেকক্ষণ গল্প করেছি, মানে ভালো লাগলো। মাঝে মাঝে এরকম একটু গল্প টল্প করতে সত্যি আমি তো পারি না, বেরোইও না, কোথাও যাওয়া হয় না। দিদিরও তাই, দিদিরও সেম অবস্থা আমার মতোই, দিদিও এখানে কোথাও বেরোয় না, ঘরেই থাকে, মাঝে মাঝে আমাদের বাড়িতে আসে এই।
তো যাই হোক, এখন এই চাউমিনটা বানাচ্ছি, খুব আনন্দ লাগছিল চাউমিনটা যখন বানাচ্ছি, যে চারজনে মিলে বসে একসাথে গল্প করব, চা খাবো। আর দিদি ওদের লেবু চা করে দিয়েছিলাম, আমরা যেহেতু সন্ধ্যেবেলা এমনি চা খেয়েছি, আর আমি আর দিদিদের সাথে চা খাইনি, হাজব্যান্ডকে পরে একবার চা করে দিয়েছিলাম। তো এখন বাজে রাত্রি 11:30, এখন একটু বৃষ্টিটা কমেছে। তো সন্ধ্যে থেকে একদমই বৃষ্টি ছিল না, এই রাত্রি 9:30 থেকে হঠাৎ করে বৃষ্টিটা শুরু হয়েছে। তো এখানে বেড়ে নিয়েছি চাউমিন, আর দাদা সস খায়, তো দাদার জন্য সস পরে দিয়ে দেবো, আর দিদিদের সস খায় না, তাই জন্য দিদিকে দেবো না। দাদা মন দিয়ে খাচ্ছে। দিদি আর দাদা আমাকে দেখতে এসেছে, আমি অসুস্থ রোগী, কালকে পর্যন্ত অসুস্থ ছিলাম, আজকে অনেকটাই অনেক, ওই জন্য সকাল থেকে ঘুমাচ্ছে।
ওই তো কালকে বিশু বললো পড়ে পড়ে খালি ঘুমাচ্ছে।
হ্যাঁ, কালকে তো একদম মানে প্রেশার লো, একদম
আর তাহলে তো একবার চলো দেখে আসি।
প্রেশার ভাবলাম, দেখলাম লো, আবার বলে ইলেকট্রল খাও, আবার ইলেকট্রল খেলাম, তারপর দেখছি খাওয়ার পরে, হ্যাঁ খাওয়ার পরে গিয়ে তারপর রান্না করলাম, তখন দেখছি শরীরটা আবার ঠিক হয়ে গেছে।
আমিও ওকে বললাম বাড়ি বাড়ি ইলেকট্রল খেতে বলে।
আজকে আজকে ঠিক আছে, সকাল থেকে উঠে কাজে লেগে পড়েছি, নাহলে নেতিয়ে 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 থাকি। ঠিক আছে, কেমন আছে চাউমিন শান্তিদা?
ওই যে
ভালো হয়েছে না? মনোযোগ দিয়ে খাচ্ছে।
মনোযোগ দিয়ে খাচ্ছি, ভালো।
দিদি কিছুতেই চাউমিন বানাতে দেবে না, আমি বললি না বানাবোই।
বেশি কোয়ান্টিটি বেশি
তো ওই আমরাও রাতে খাবো বলেছিলাম।
তুমি এত দূর থেকে তোমার ফটো এসে গেল।
হ্যাঁ, এটা জুম করলে আরো কাছে চলে আসবে, আবার এডিট করার সময় অনেকটা কাছে চলে আসে। তো হঠাৎ করে একবার বৃষ্টি হয়েছে, আমরা জানি না, ঘরে বন্ধ অবস্থায় ছিলাম।
নিয়ে এখন বাড়ি যাচ্ছি।
তারপর দাদা বলছে বৃষ্টি হচ্ছে তাড়াতাড়ি বাড়ি চলো, এই করছে। আর আমার এই ছাতাটা দেখো মানে ব্যবহার হয় না তো, মানে আমি তো বেরোই না বছরে, মানে একবার একদিন হয়তো আমার ছাতা ব্যবহার হয়, এরকম হয়। তো সেইটাকে এখন ঠিকঠাক করা হচ্ছে নিয়ে যাওয়ার জন্য।
বেল দিতে হবে মনে হয় এটাতে, অনেক দিন হয়েছে না।
তো তারপর দিদি ওদেরকে বলছি তোমরা একটু বসো, দাদা তো কথা শুনছে না। তারপরে একটুখানি বসলো।
একটু বসে যাও বৃষ্টিটা।
আরে আমি বলছি বৃষ্টিটা এখন জোরে।
দাদাকে বলছি একটু বসে যেতে, বসে যেতে, সে বলছে বৃষ্টি আসছে গাড়ি পাবো না, এই করছে। এখন চরবা চর এক পশলা হয়ে গেছে বৃষ্টি, এখন থেমে আবার এখন নামলো।
না
নাহলে ওই ওই যে টপ টোটোতে আর যাবে তো, ওই জন্য বললাম।
বৃষ্টির মধ্যে
এই দেখো এই ছোটটা কোথা থেকে আবার এসেছে, 2-3 দিন কোথায় হাওয়া হয়ে গেছিল।
তো পরিচিত একটা আমাদের পাশের পাড়াতেই টোটো পেয়ে গেছে, ফোন করে দিতে, তো নিতে এসেছে দিদি আর দাদাকে।
ঠিক আছে, টোটো এসে গেছে, টোটোতে করে চলে যাবে। হ্যাঁ হ্যাঁ দিদি সাবধানে যেও।
আজকে সন্ধ্যাটা খুব ভালোই কাটলো, কিন্তু এই বৃষ্টি এসে সমস্ত কিছু যেন গড়বড় করে দিল। তো আজকের মতো এই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমাদের সন্ধ্যাবেলাটা সত্যি খুব ভালো কেটেছে।
হঠাৎ করে বৃষ্টিটা আসলো, মানে সারা রাত আজকে বৃষ্টি হবে।
আর অনেক রকম গল্প আড্ডা দিচ্ছি তো, বেড়াতে যাওয়ার গল্প, বিভিন্ন রকম গল্প আমাদের থাকে, বেশিরভাগই বেড়াতে যাওয়ার গল্প থাকে, তো সেইগুলোই দিলাম। প্রচুর আনন্দ পেলাম, খুব ভালো লাগলো।
কি করবো? কিছু হবে না। না।